কঠিন কঠিন ব্যবসায়ী। এই যে আমাদের এই বছরের প্রথম ব্যবসায়ী, প্রতি বছরে প্রতি বছরে এই ব্যবসা করে, মানে এই জায়গায় নবীনগর। এই যে দেখেন আমাদের আরেক ভাই আছে। এই যে সুন্দর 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 খাবার,
গরম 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 গরম,
এই সুন্দর খাবার,
গরম গরম।
এই ফলের দোকান। এখানে মাঠার দোকানে প্রচুর ভিড়। এই যে মাঠা, কি পরিমাণে দেখতে না, ওই কি পরিমাণ ভিড় পড়ছে দেখতে না। প্রথম বছর হুন্ডা দিয়েও ভিড়, সব দিকেই ভিড় পড়ছে।
রাগ করে স্যার এই ব্যক্তি দলের নাম দিয়া কয়েকটা মানুষের বিদায় করতে পারি। হাফ লিটার দেওয়া যায় বলে একশো টাকা।
এখানে যে আরেক ভাই ব্যবসা করতেছে, বুনবুনি বুননি বুট। এই যে আমাদের রবিন ভাই খার রয়েছে এখানে। ওখানে মানে আলু চপ, ফুচকা, বেগুনি, চমচম, মানে এগুলো নিব। এরপরে হালিম আছে, মানে video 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 like like সব লাগিয়ে বোকা। এইখানে হচ্ছে হালিম বিক্রি হয়, সুস্বাদু হালিম। এই যে সুন্দর হালিম, খাবারের আইটেমও ভালো আছে, অনেক লোক, অনেক ভিড় আছে। ও আচ্ছা আচ্ছা, ভালো নেই। সুস্বাদু হালিম আছে এখানে। এই এই যে মহাজন।
হ্যাঁ, কয়টা?